নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবারই প্রিয় এবং পুষ্টিকর নিরামিষ কচুর শাক রেসিপি। রেসিপিটি করব বুটের ডাল দিয়ে। অনেকেই বলে কচুর শাক রান্না করলে নাকি গলা ধরে, এবং অনেকেই রান্না করতে জানে, আবার অনেকেই বলে নিরামিষ কচুর শাক কীভাবে রান্না করব। তাদের উদ্দেশ্যে বলছি, একই পদ্ধতি রান্না করবেন, একটুও গলা ধরবে না। তো চলুন রান্না শুরু করি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন দিয়ে দিয়েছি বুটের ডাল। তো আপনি শাক অনুযায়ী বুটের ডাল ইউজ করবেন, অতিরিক্ত ডাল হলে আবার শাক খেতে ভালো লাগবে না। তো আশা করি বুঝতে পারছেন। আমি শাক অনুযায়ী ডালের পরিমাণ ব্যবহার করেছি, আপনারাও সেটা করবেন। ডাল একটু ফুটে উঠলে ফেনাগুলো ফেলে দিতে হবে, এভাবে দেখতে পাচ্ছেন। এখন আবার একটু দিয়ে দেবো ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে শাক ভালো লাগবে না, আপনি বুঝতেই পারবেন। কিছুটা আধ সেদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করবেন মশলা। প্রথমেই দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। কচুর শাক খাওয়া শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে চোখের জ্যোতি বাড়ে। তো আমরা রেগুলারই না পারলেও সপ্তাহে একবার হলেও খেতে হবে, খেতে পারলে খুবই ভালো। সব মশলা দিয়ে হয়ে গেলে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিব কাঁচামরিচ। আজকে কচু শাক রান্না হবে শুধু কাঁচামরিচ দিয়ে। এটা খেতেও ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। অনেকভাবেই তো কচুর শাক রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খাবেন, আশা করি সবারই ভালো লাগবে। এখন দিয়ে দেবো কচুর শাকগুলো। কচুর শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একটু নরম হয়ে আসবে শাক, এই পর্যায়ে দিয়ে দেবো ঢেকে। তো আপনারা কিভাবে রান্না করেন তো তা জানি না, আজকে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন অনেকটাই নরম হয়ে আসলো। আবার একটু নেড়ে চেড়ে দেবো ভালো করে। প্রায় রান্না হয়ে আসলো। যেহেতু কচুর শাক সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, দেখতে পারছেন। এখন আমাদের যা করতে হবে, কচুর শাক তেলে দিতে হবে, তার জন্য নামিয়ে নিলাম। আমি একটা থালায় নিয়ে নিলাম। এখন পাত্র ধুয়ে পরিষ্কার করে আবার চুলোর উপর বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দেব পাঁচফোড়ন, দিব তেজপাতা, শুকনো মরিচ। আমি এখানে একটা শুকনো মরিচ কেটে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ একটু কালার হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দেব কচুর শাক। কচুর শাকগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
এখন দিয়ে দেব এক পিস লেবু চিপে। আমি তো এক পিস লেবু দিয়েছি, আপনার হাতের কাছে যেটাই থাকে তেঁতুল বা লেবু সামান্য পরিমাণ দিলে হবে, আর গলা ধরবে না। তো লেবু দেওয়া হয়ে গেলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ছোট্ট একটা টিপস, টক জাতীয় জিনিস কখনোই শুরুতে ব্যবহার করবেন না। আমি যেভাবে রান্নার পরে ব্যবহার করেছি ঠিক এভাবে ব্যবহার করবেন, না হলে শাক সেদ্ধ হবে না, শক্ত থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। আশা করি বুঝতে পারছেন। তো রান্না হয়ে গেল, নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন চলে যাচ্ছি পরিবেশনায়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণ মজার হয়েছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, ঝটপট বানিয়ে নিন খুব সহজে নিরামিষ কচুর শাক রেসিপি। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।